লেখিকা Debjani করের প্রবীণের সাতকাহন। মহিতোষ ভৌমিক আজ ভোর না হতেই এসে চায়ের দোকানে বসে রয়েছেন গোমড়া মুখে। একটু বাদেই রতন এসে ধীরে ধীরে দোকানের ঝাঁপি খুলতে লাগলো। মহিতোষ বাবুর দিকে চেয়ে হেসে জিজ্ঞাসা করে উঠল, কি ব্যাপার দাদু, এই সাত সকালে এসে মুখ ভার করে বসে রয়েছেন, কিছু হয়েছে নাকি আজ বাড়িতে? চোখ দুটো বড় বড় করে তাকালেন মহিতোষ ভৌমিক রতনের দিকে, বললেন, যাই হোক না কেন সে কথার জবাব দিমু নাকি তোরে? দে দে, গরম গরম চা দিয়া যা তো তাড়াতাড়ি। আর শোন, বড় ভারে কইরা দিবি, ওই পুচকা ভাঁড়গুলোতে আবার দিয়া বসিস না। সাথে সাথে রাগ দেখিয়ে ঝাঁঝালো গলায় বলল রতন, কোনোদিন আপনাদের তিনজনকে আমি ছোট ভাঁড়গুলোতে চা দিই? আপনাদের জন্য তো ওই বড় ভাঁড়গুলো রাখাই আছে। তারপরই স্টোভ জ্বালিয়ে চায়ের জল বসাতে বসাতে বিড়বিড় করে বলতে লাগলো সে, সাত সকালে গালাগালি খেয়ে বাড়ি থেকে বেরিয়েছে বুড়ো, এখন আমার ওপরে চোটপাট দেখাচ্ছে। মহিতোষবাবু গুম হয়ে বসে ভোরে রাস্তার লোকজনদের আনাগোনা দেখছিলেন। এরই মাঝে এক ফাঁকে বড় ভাঁড়ে ফুটন্ত গরম চা এনে ধূপ করে টেবিলের ওপর রেখে দিয়ে চলে গেল রতন। ধীরে ধীরে চায়ের দোকানে এক এক করে লোক আসতে শুরু করে দিল। কেউ চায়ের সাথে পছন্দসই বিস্কুট, আবার কেউ কেউ নোনতা কিছু নিয়ে চা খেয়ে চলে যেতে লাগলো। আজ প্রায় বহু বছর ধরে রাস্তার ওপরে এই চায়ের দোকানটা চলছে। আগে রতনের বাবা চালাতো, আর এখন রতন আর তার বউ চালায়। একটু বাদে রতনের বউ প্রতিমা ও বোন শেফালি এসে বড় উনুন ধরিয়ে গরম গরম জিলিপি আর বেগুন ভাজতে বসবে। তারপরই আবার 10টা নাগাদ বড় কড়াতে করে ঘুগনি আর আলুর দম বানাতে বসবে। কেউ কেউ চায়ের সাথে ভাজাভুজি খেয়ে বেরিয়ে যায়, আবার কেউ কেউ আপিস টাইমে পাউরুটি দিয়ে ঘুগনি বা আলুর দম খেয়ে বেরিয়ে যায় যে যার কাজে কারবারে। বহুদিন যাবৎ এই অঞ্চলের তিন রিটায়ার বয়স্ক ভদ্রলোক মহিতোষ ভৌমিক, রমেন হালদার এবং প্রতাপ মিত্র মর্নিং ওয়াক সেরে রতনের এই চায়ের দোকানে এসে বসেন। গরম গরম চায়ের সাথে কখনো যে যার পছন্দসই বিস্কুট, আবার কখনো সামান্য ভাজাভুজি খেয়ে 2-3 ঘন্টা আড্ডা মেরে যে যার বাড়ি বাড়ি ফিরে যান। এরা তিনজন রতনের একেবারে পার্মানেন্ট খদ্দের। মহিতোষ দেখতে লাগলো একটু খোঁড়াতে খোঁড়াতে রমেন হালদার এদিকে আসছেন। দোকানের কাছাকাছি আসতে তিনি জোরে বলে উঠলেন, কি ব্যাপার মহিতোষবাবু, আজ অনেক সকাল সকাল এসে পড়েছেন দেখি। মনে হচ্ছে এক ভাঁড় চাও খাওয়া হয়ে গেছে এর মধ্যে। না, আজ আর হাঁটতে যাই নাই, শরীরটাই ঠিক জুত পাইতাছিলাম না। তা আপনার আবার পায়ে কি হইল, খোঁড়াইতেছেন দেখি। আর বলেন কেন, সবই কপালের ভোগ আর কি।
রমেন হালদার কথা বলতে শুরু করতেই উল্টো দিক থেকে প্রতাপ মিত্র এসে বসলেন। উফ বাপ রে বাপ, ভোর না হতেই রাস্তায় এত ট্রাফিকের উৎপাত, হাঁটা চলারই উপায় নেই। রুমাল দিয়ে মুখ চোখের ঘাম মুছতে মুছতে প্রতাপবাবু বলে উঠতেই রমেনবাবু দুহাত নেড়ে ওনার দিকে ঝুঁকে গম্ভীর মুখে চোয়াল শক্ত করে বলে উঠলেন, আরে মশাই, শুধু কি তাই, কথা নেই বার্তা নেই, সেই সাত সকাল থেকে কত রকমের সুরের হর্ন বাজাতে বাজাতে গাড়ি চালকেরা গাড়ি চালাতে থাকে। গাড়ি যত না চলে, এই বিকৃত হর্নের আওয়াজ চলে তার চেয়ে বেশি, আর তার মধ্যে দিয়েই সাইকেল, রিক্সা, কুকুর আর মানুষও ছোটে প্রাণটাকে হাতের মুঠোয় নিয়ে। এরম কাণ্ড দেখেছেন কোথাও? আপনি তো বিদেশে মাঝে মধ্যে ছেলে মেয়ের কাছে বেড়াতে যান, এই শহরের মতো এরকম উচ্ছৃঙ্খলতা আর এত ভয়ঙ্কর বিভীষিকার ছবি ও সব দেশে দেখতে পান কি? প্রতাপবাবু ঘাড় ঘুরিয়ে জোরে চেঁচিয়ে বলে উঠলেন, এই রতন, এবারে গরম গরম চাটা দে রে বাবা, আর দেরি করিস না। পাশ থেকে মহিতোষবাবু বলে উঠলেন রমেনবাবুর দিকে চেয়ে মুখভঙ্গি করে, আরে আপনি যে কি কথা কন মাঝে মধ্যে, তার কোনো মাথা মুন্ডু নাই। পৃথিবীর সর্বত্র উচ্ছৃঙ্খলতার ছড়াছড়ি, টিভিতে পেপারে দেখেন না? ওসব দেশে হয়তো নানান সুরে হর্ন বাজে না, তবে গোলাগুলির হর্নটা চলে বেশি আর কি। প্রতাপ মিত্র সাথে সাথে ওনাকে সায় দিয়ে বলে উঠলেন, মহিতোষবাবু একদম ঠিক কথাই বলেছেন। ওখানে এদেশের তুলনায় লোকজন অনেক কম, তাছাড়া আইন কানুনগুলিও খুব স্ট্রং, তাই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আর সর্বত্র নিয়ম শৃঙ্খলা মেনে চলার প্রথাগুলো বেশি করে চোখে পড়ে আর কি। সকলেই একটা ডিসিপ্লিন মেনে চলে, এইটুকুই যা তফাৎ। তা যাই হোক, তবে আমরা আর যাব না ঠিক করেছি। এরই মধ্যে রতন এসে বড় ভাঁড়ে 3 কাপ গরম চা আর তার সাথে ওদের পছন্দ মতো কিছু বিস্কুট প্লেটে করে টেবিলের ওপর রেখে দিয়ে চলে গেল। ভীষণই ব্যস্ত রতন এখন, তার আর দাঁড়াবার সময় নেই। রমেন হালদার বিস্কুট কামড়ে খেতে খেতে প্রতাপবাবুর দিকে অবাক চোখে তাকালেন, জিজ্ঞাসা করে উঠলেন, কেন বলুন তো, ছেলেমেয়েরা উল্টোপাল্টা বিয়ে থা করে সংসার করছে বলে? হারে দূর অ বাবা, এসব লইয়া আজকাল আর কেউ ভাবে না, বিয়া করলেই হইল, টিক্কা থাকবো কদিন তার স্বয়ং ঈশ্বরেরও সাধ্যি নাই বলার। আপনি কি এখানে সব বাঙালি বাঙালিতে বিয়া কর্তা দেখতাছেন? আমার নিজের মায়াটাই তো পাঞ্জাবি পোলা একটারে বিয়া কইরা দুহাত মেইলা বলে বলে কইরা নাচন কোদন কইরা বেড়াইতেছে। বয়স এতখানি হইয়া চইল, বাচ্চা কাচ্চার কোনো নামগন্ধ নাই, কিছু কওনের তো উপায় নাই, বড্ড বেশি স্বাধীন হইয়া পড়ছে সব, বুঝলেন? দুহাত নেড়ে বিরক্তি মুখে কাট কাট গলায় কথাগুলো বললেন মহিতোষবাবু। রমেনবাবুর দিকে চেয়ে চাই চুমুক দিতে দিতে প্রতাপ ভৌমিক বললেন গম্ভীর মুখে, যাওয়ার টানটা আর একেবারেই হয় না বুঝলেন। ছেলে বিয়ে করেছে এক চাইনিজ মেয়েকে, আর মেয়ে এতদিন গুজরাটি এক ছেলের সাথে ঘর করার পর গুজরাটি ছেলেকে ডিভোর্স দিয়ে এখন তার থেকে 7-8 বছরের প্রায় ছোট হবে।
ফুটবল খেলার এক কোচ শ্রীলঙ্কান ছেলে একটার সাথে ঘর করে চলেছে। এ পক্ষের তো আর কোনো ছেলে মেয়ে হয়নি। আগের পক্ষের ছেলে মেয়ে দুটির মধ্যে মেয়েটা মানে নাতনিটা থাকে শুধু তাদের কাছে, আর নাতিটা থাকে তার বাবা আর নতুন মায়ের সাথে। ওদিকে ছেলের বাড়িতে ওদের দুই ছেলে মেয়ে সপরিবারে ওরা হাফ প্যান্ট পরেই দেখি চলাচল করে বেশি, অথচ তেমন গরমের জায়গাও নয়। শুধুমাত্র কাজকর্মে যাওয়ার সময় ভদ্রোচিত জামাকাপড় পরে, কিছু তো বুঝতেও পারি না, চুপচাপ থাকি আর কি। আর চাউমাউ ছাড়াও সমুদ্রের চিংড়ি মাছ থেকে শুরু করে আরো কত ধরনের মাছ মাংস কি সব সস মস আর শাক পাতা দিয়ে বানায়, আর দিনের পর দিন সেগুলি খায়। আমাদের কি আর পোষায় এসব? ওদের শ্বশুর শাশুড়িও দেখি বেশিরভাগ সময় হাফ প্যান্ট পরেই আসে ছেলের বাড়িতে, হুন হ্যাং চুং চ্যাং করে মেয়ের সাথে বসে নিজেদের মধ্যে কি সব কথাবার্তা বলে চলে যায়। আমরা দুজনে বোবা হয়ে বসে দেখি শুধু। বিস্কুট কামড়ে খেতে খেতে আবারও বললেন প্রতাপবাবু, ছেলের বাড়িতে খুব কমই থাকি অবশ্য, আর মেয়ের বাড়িতে তো আমার গিন্নি ওদের কথা মতো ঝাল আর কারি পাতা ঢেলেই সব রান্না করে দেখি। আর ওই কোচ ছেলেটির মাংস খাওয়ার পরিমাণ যদি দেখতেন, কারো কথা ভাবে না সে, আবার হেসে বলে কিনা বুড়ো আঙুল তুলে, great aunty, you are a super cook. এদিকে তো আমরা দুজনে ভয়াবহ পেটের গন্ডগোলে কাতরে চলেছি। দেশ থেকে এত ওষুধ নিয়ে যাই, কোনো কাজই হয় না। ওদিকে আবার খালি বাড়িতে আমাদের সময় কাটানোর চমৎকার অ্যাডভাইস দিয়ে যায় মেয়ে। ওর মা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকবে, আর আমার কাজ হলো সারাদিন ধরে ওদের পেছনের অত বড় বাগানখানা পরিষ্কার করা, জল দেওয়া। এতে নাকি শরীর মন দুই ভালো থাকবে। মনে মনে বলি, মন তো একেবারেই ভালো নেই, শরীরটাও দুজনের বেঁকে গেছে তোর কথা মতো ব্যস্ত থাকতে গিয়ে। সকাল থেকেই তো যে যার মতো কেউ অফিসে, কেউ খেলার মাঠে, আর নাতনিটি তো স্কুলে বেরিয়ে যায়, আর পড়ে থাকে পাহারাদার হিসেবে বিশাল ধাম্মা কুকুর একখানা বাড়িতে। তার কাজ হলো শুধু সারাদিনটা আমার লেজে লেজে ঘুরে বেড়ানো। ছুটির দিনে বিচে টিচে বেড়াতে নিয়ে গেলে তো সে আরেক দৃশ্য। বালির ওপরে বিদেশীয়দের রোদ পোহানো দেখার চেয়ে অন্ধ হয়ে যাওয়াটাও মনে হয় বেশি পুণ্যের কাজ হবে। তাছাড়া নাতি নাতনিরাও এখন সব বড় হয়ে গেছে, তাই সব মিলিয়ে যাওয়ার ইচ্ছাটাই একেবারে উঠে গেছে বুঝলেন। এমন পেটের রোগ ধরিয়ে দিয়েছে এই বয়সে আর ছেড়ে যাবার নয়। রমেনবাবু চায়ের সাথে বিস্কুট খেতে খেতে করুণ এক মুখ করে বললেন, তাও তো আপনাদের ছেলেমেয়েরা বিয়ে থা করে সংসার করছে, আমার ছেলেটা তো বিয়েই করলো না, 50-এর ওপর বয়স হয়ে গেল, বম্বেতেই চাকরি বাকরি নিয়ে পড়ে রয়েছে। ওদিকে মেয়ে তার পছন্দ মতো অফিসের এক মারোয়ারি ছেলেকে বিয়ে করলো, বিয়ের এক বছর যেতে না যেতে ডিভোর্স করে চলে এলো আমাদের বাড়িতে বরাবরের জন্য। আমি আর আমার স্ত্রী কত করে বোঝালাম আবার একটা ভালো দেখে বাঙালি ছেলেকে বিয়ে করে ঘর সংসার করতে, শুনলই না আমাদের কথা। বলে স্বাধীনভাবে আছি, চাকরি বাকরি করছি, তোমাদের কি সহ্য হচ্ছে না? তোমাদের যদি ভালো না লাগে তাহলে বলো অন্য কোথাও গিয়ে থাকি। স্বাধীনভাবে আসি, স্বাধীনতার যা নমুনা দেখাইতেছো তোমরা তা হারে হারে টের পাইতাছি।
মহিতোষবাবু দাঁত কিরমির করতে করতে বলে উঠলেন রাগে। এরই মধ্যে রতনের দোকানে ভিড় জমে গেছে। রতনের বউ প্রতিমা বড় উনুনটা জ্বালিয়ে গরম জিলিপি আর বেগুনি ভেজে চলেছে, তাকে হেল্প করে চলেছে শেফালি। রতন এখন খুবই ব্যস্ত হয়ে পড়েছে। একটু বাদে মহিতোষবাবু গলার স্বর চড়িয়ে বলে উঠলেন, ওরে ও রতন, আর একবার চা দে না রে গরম গরম জিলেপি আর বেগুনির সাথে। গম্ভীর মুখে ব্যস্ততা নিয়ে বলে উঠল রতন, দেরি হবে একটু। প্রতাপ মিত্র বললেন সাথে সাথে, ঠিক আছে ঠিক আছে ভাই। রমেন হালদার আর প্রতাপ মিত্রের দিকে চেয়ে মহিতোষবাবু মিটিমিটি হেসে দুহাত নেড়ে বলতে লাগলেন, আপনারা যে সমস্ত বিষয় লইয়া আজকের দিনে আলোচনা করতাছেন না, সে সবই তো আমাগোর দেশে এখন নিত্য নৈমিত্তিক দেখা যাইতাছে। বিদেশীয় আর অবাঙালিদের জুতা সেলাই হইতে চণ্ডীপাঠ অবধি হুবহু নকল কইরা চলতাছে আমাগোর দেশের এই টাকা পয়সাওয়ালা শিক্ষিত বাঙালি সব লোকজনেরা, বিশেষ কইরা কলকাতার এই বাঙালিরা। তারা বাংলাতে কথা কইতে লজ্জা পায়, শুধু হিন্দি আর ইংরেজিতে কথা কয়। বাঙালি রীতিনীতি এক্কেরে মুইসা ফেইলা বিদেশীয় অথবা অবাঙালিদের জীবনযাত্রা, তাগর বেশভূষা, চাল বোল, খাওয়া দাওয়া কি যে পরিমাণে নকল কইরা চলতাছে এরা। এমনকি বাঙালির বিয়া থা রীতিনীতি নিয়ম কানুন সব পাল্টাইয়া হাতে রং মাইকা মেহেন্দির দিন সঙ্গীতের দিন বানাইছে। আর তো কথায় কথায় মাইয়া পুরুষেরা একসাথে কোমর দোলাইয়া কিভাবে নাচ গান কইরা চলতাছে সর্বত্র। পূজা আচার উৎসব অনুষ্ঠানের রীতি রেওয়াজ গুলারেও সারে নাই তারা। বাঙালির দুর্গাপুজোয় এখন আর সেই আগের মতো নিয়ম কানুন মাইনা মায়ের পূজা দেখি না, দেখি শুধু কোটি কোটি টাকার বিনিময়ে প্যান্ডেলের আর আলোকসজ্জার বাহাদুরি। চূড়ান্ত কম্পিটিশন চলতাছে মায়ের পূজা লইয়া। ঘোরতর কলিযুগ আইসা পড়ছে বুঝলেন, তার লাইগাই তো চতুর্দিকে এত ভয়ঙ্কর অনাসৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বিগ্রহ সব মিলাইয়া পৃথিবী এককারে দ্রুত ধ্বংসের পথে আগাইয়া যাইতাছে। প্রতাপবাবু আর রমেনবাবু মাথা নিচু করে চুপচাপ বসে শুনতে লাগলেন মহিতোষবাবুর জলজ্যান্ত সত্যিকারের কথাগুলি। ওদের দিকে চেয়ে দুহাত নেড়ে বড় বড় চোখ করে বললেন মহিতোষবাবু আবারও, শোনেন, এই বাঙালি অবাঙালি মিল্লা মিশা যে হারে চলতাছে না, একদিন বিদেশীয়দেরও ছাপাইয়া যাইব তারা। সিসি, এককালেই বাঙালির জাতটার কি সুনামিটানা ছিল, পা দিয়া ফিসায় এক্কেরে মাইরা ফেলছে তারে। এখন শুধু অন্য জাতের যত রকমের চাল বোল ধারা নকল কইরা অত্যাধুনিকতার পরিচয় দিয়া চলতাছে তারা বুক ফুলাইয়া। তারপরে একটু থেমে নিয়ে বললেন মহিতোষবাবু করুণ চোখে ওদের দিকে চেয়ে শুকনো হেসে, তার বাইরের কথা কি কমু, ঘরের মধ্যেই তো কি নাটকের উপদ্রব চলতাছে আমার। প্রতাপবাবু হতভম্ব হয়ে জিজ্ঞাসা করে উঠলেন, কেন, কি হলো আবার? মহিতোষবাবু বলে চললেন কাতর গলায়, আর এই বয়সের দুঃখের কথা কি কমু, আমার স্ত্রী আমার লগে কথা কওন এক্কেরে বন্ধ কইরা দিছে মাইয়াটার বিয়ার পর থিকাই। তার কমপ্লেন কেবল বাইরাই চলতাছে।
এই বুড়া বয়সে আইসা কয় কিনা আমার নাক ডাকার শব্দ নাকি বাঘের গর্জনেরও হার মানায়। তার উপর দিবারাত্র আমি নাকি ষাঁড়ের মতো চেঁচাইয়া কথা কই, আর হাই ভলিউমে সর্বদা টিভি চলে বাড়িতে, সব মিলাইয়া তার কানের পর্দা নাকি দপ দপ কইরা লাফাইতেছে, তাই একদমই কানে শুনতে পারতাছে না সে। ওরে বাবা, কি ভয়ঙ্কর! ডাক্তার দেখাননি? কি বলে ডাক্তার? প্রতাপবাবু সাথে সাথে উদ্বিগ্ন গলায় জিজ্ঞাসা করে উঠলেন। কতবার কতবার কইছি তারে চলো ডাক্তারের কাছে লইয়া যাই, তাছাড়া এই রোগ তোমাগোর বংশগত, তোমার বাপের লগে কথা কইতে গেলে তোমার কাকা উত্তর দেন কানে যন্ত্র লাগাইয়াও, তাও বারবার কইরা এক কথা চেঁচাইয়া কন লাগে। আর পাশে তোমার জ্যাঠা বইসা থাকেন, তিনি তো কানে এক কেরেই শোনেন না, আরো মাঝখানে বইসা কতগুলো উল্টোপাল্টা কথা কইয়া যান। পাশ থেকে রমেন হালদার বলে উঠলেন চোখ ছানা বড়া করে, ওরে বাবা, এ তো বংশগত রোগ একেবারে। হ্যাঁ হ্যাঁ, তার কি কইতাছি। তারপর শোনেন, তিনি তো আমার লগে যাইব না কিছুতে ডাক্তারের কাছে। তারপর মাইয়া সাথীরে খবর দিলাম, জোর কইরা ডাক্তারের কাছে লইয়া গেল তারে। ও মা, তারপর দেখি কানে এক যন্ত্র পইরা ঘরে ঢুকতাছে সে সাথীর লগে। ব্যাপারখানা কি জিজ্ঞাসা কর্তায় সাথী যা কইল, ডাক্তার নাকি কানের যন্ত্রটা সর্বক্ষণ তার মারে কানে পইরা থাকতে কইছে, এটা নাকি এক ধরনের স্পেশাল যন্ত্র, কানে শোনার জন্য নয়, কানের পর্দা যাতে ফাইটা না যাইতে পারে তার জন্য দেওয়া হইছে। আর বাড়ির ভেতরে কোনো রকম আওয়াজ বা চিৎকার চেঁচামেচি ওনার কানে যেন না আসে সেদিকে বারে বারে লক্ষ্য রাইখা চলতা কইছে ডাক্তার। তা হইলেই একমাত্র নাকি ওনার কানের ব্যথা দপদপানিও কমবো আর কানেও একটু আরাম হইব। এখন আমার কি হাল হইছে জানেন এই বুড়া বয়সে? কোনো কিছুর প্রয়োজন হইলে আমার এককারে তার সামনে আইসা দাঁড়াইয়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নাড়াইয়া বডি ল্যাঙ্গুয়েজে কথা বোঝাইতে হয় তারে, আর তারপর তিনি হাত দোলাইয়া উত্তর দেন। এদিকে আবার দেখি উনি কানের যন্ত্র পরা অবস্থাতেই আস্তে কইরা টিভি চালাইয়া সিনেমা সিরিয়াল সব বৈশা বৈশা দেখেন, বুঝলেন? আমারে বডি ল্যাঙ্গুয়েজে বোঝাইয়া দেন যে ছবিতে মানুষের হাত পা নাড়াইতে দেখলেই নাকি উনি ছবির গল্প পুরাটা বুঝা যান। ও কি পাপের চক্রে যে পড়ছি আমি এই বয়সে, সে এক আমি জানি। এই দেখেন না, আজ ভোর থিকা আমার সুগারের ওষুধ খুঁজা পাইতাছিলাম না, যেখানে সব সময় রাখি। আগে তো উনি সব করতেন, রাখতেন ও দিতেন সব কিছু হাতের কাছে। এখন যে একেরে কালা বদি রইয়া ঘুমাইতেছে সে, ধাক্কা দিয়া উঠাইতে গেলে যদি লাথি টাথি মাইরা বসে ঘুমের ঘোরে, তাহলে তো এই বয়সে একেরে গেছি। তাই এক প্রকার রাগ কইরাই ভোর না হইতেই এইখানে আইসা বইসা রইছি, বুঝছেন? এরই মধ্যে রতন এসে গরম গরম কটা জিলেপি আর বেগুনি প্লেটে করে রেখে দিয়ে চলে গেল ওদের সামনে চায়ের সাথে। রমেন হালদার একটা বেগুনি তুলে নিয়ে কামড়ে খেতে খেতে বললেন মহিতোষবাবুর দিকে চেয়ে, আমার খোঁড়ানোর কথা জানতে চাইছিলেন না আপনি? তবে শোনেন, গতকাল ব্যাংকের কাজে ডালহৌসিতে যাব করে রাস্তার ফাঁকা একখানা মিনি বাস দেখতে পেয়ে চট করে উঠে বসলাম আর কি। আর ডালহৌসির কাছাকাছি আসতেই একটু আগে থেকেই রড ধরে ধরে ধীরে ধীরে কোনো রকমে দরজার একটু কাছে এসে দাঁড়ালাম।
যাতে নামতে সুবিধা হয়। ওমা, হঠাৎই দেখি একটা স্টপেজ আগে হাই হিল পরা একটি মেয়ে এসে আমাকে ধাক্কা মেরে আমার পায়ের ওপর তার শক্ত জুতোর মারাত্মক এক হিলের চাপ দিয়ে নামতে থাকতেই আমি আচমকা ব্যথায় চেঁচিয়ে উঠলাম। মেয়েটির দিকে চেয়ে চিৎকার করে উঠে মেয়েটি বলে উঠল ভ্রু কুঁচকে, আপনি তো তখন থেকেই বুড়ো বয়সে দরজার কাছে এসে ত্রিভঙ্গ মুরারি হয়ে দুলে চলেছেন, কোথায় নামবেন আপনি নিজেও বোধহয় তা জানেন না। আমি পেছন থেকে সরুন সরুন বলছি, আপনি হয়তো কানেও কালা শুনতে পাননি, তাই এইভাবেই বাধ্য হয়ে আমাকে নেমে যেতে হলো। বাড়ি গিয়ে দিদাকে বলবেন ভালো করে পায়ে চুন হলুদ মাখিয়ে দিতে, ভালো হয়ে যাবেন, বাই বলে গটগট করে নেমে চলে গেল মেয়েটি। প্রতাপ মিত্র জিলেপি হাতে সাথে সাথে বলে উঠলেন, তা তো বুঝলাম, তারপর আপনি নামলেন কি করে বাস থেকে এই অবস্থায়? কিভাবে আর, শেষ পর্যন্ত কন্ডাক্টরকে অনেক অনুনয় বিনয় করে রাস্তার একটা ট্যাক্সি ধরে দিতে বললাম। সেই ট্যাক্সি ধরে কোনো রকমে বাড়ি ফিরে এলাম। মেয়ে আবার রাতে অফিস থেকে ফিরে ডাক্তার দেখিয়ে আনলো। মহিতোষ ভৌমিক বেগুনি খেতে খেতে গম্ভীর মুখে বললেন, এই সব অসভ্য মাইয়ারে ধইরা না আগা পাঁচতলা সাফ কানো দরকার, বুঝলেন? উফ, কি বার বাড়ছে আজকালকার মাইয়া লোকেরা। প্রতাপবাবু বললেন, ওই দেখুন প্রীতমবাবু যাচ্ছেন বাজারের থলি হাতে। আগে তো এখানে মাঝে মধ্যে আসতেন দেখতাম, এখন দেখি একেবারেই আর আসেন না, রোগাও হয়ে গেছেন অনেক আগের থেকে। মহিতোষবাবু গলায় ব্যঙ্গ দেখিয়ে বলেন সাথে সাথে, আসনের সময় আছে নাকি তার এক ফোঁটাও, আর স্বাস্থ্য ভালো আউনের কথা একবারে বইলা যান। আমাগোর ফ্ল্যাটে ঠিক উল্টো দিকের ফ্ল্যাটেই তো উনি থাকেন, 24 ঘন্টা তো দেখি ওনারে। একবার বিয়ে কইরা বউয়ের লাথি জাটা খাইয়া ডিভোর্স দিয়া ফিরা আইসেন উনি, তাও স্বাদ মেটে নাই তার। এই বুড়া বয়সে কি বিমরতি ধরছে আবার কে জানে। সাকুরিওয়ালা মাঝ বয়স্কা ডিভোর্সি আরেকটারে বিয়ে কইরা ঘরে লইয়া আইসেন তিনি। এখন দেখি দিবারাত্র বাড়ি গড়দর পরিষ্কার কইরা চলেন, কাছের দরজা জানলা মোছেন, বউয়েরও তার নিজে জামা কাপড় সব ধুইয়া শুকাইতে দেন, আবার ভাঁজ কইরা ঘরেও লইয়া যান। সংসারে যাবতীয় কাজকর্ম, বাজারঘাট, রান্না বান্না সবে নিখুঁতভাবে কইরা চলতাছেন উনি। চাকুরিওয়ালা বউরে সন্তুষ্ট রাখনের জন্য বুঝলেন, নয়তো উপায় কি, বাইসা থাকতে হইব তো সংসারে। প্রতাপ মিত্র হাত ঘড়ির দিকে চেয়ে বলে উঠলেন, ওরে বাবা, অনেক দেরি হয়ে গেল আজ। ওদিকে আবার যাওয়ার পথে গিন্নির ওষুধ নিয়ে না গেলে পরে তুলকালাম কাণ্ড হয়ে যাবে বাড়িতে। খোঁড়াতে খোঁড়াতে রমেন হালদার বলে উঠলেন, আমার কপালে তো অশান্তি লেখাই রয়েছে, গতকাল থেকে গিন্নির গজগজানি খেয়েই চলেছি। আমি নাকি কিপুষে ডিম একটা, পয়সা খরচের ভয়ে বাসে যাতায়াত করি এই বুড়ো বয়সে। বলে কিনা ওই মেয়েটা যদি আমার পাটাকে পুরোপুরি একেবারে ভেঙে দিয়ে যেতে পারতো তাহলে নাকি উনি খুব খুশি হতেন। আজ আবার চুপি চুপি কাউকে না জানিয়ে বেরিয়ে পড়েছি। কপালে ভয়ঙ্কর দুঃখ আছে, মা ও মেয়ের দুজনেরই গালাগালি খেতে হবে আজ। মহিতোষ ভৌমিক যেতে যেতে হেসে বললেন, এদেশের নারী জাতির কত রূপ দেখতাছি যে তার কওনের নাই। তাও তো আপনারা ঝগড়াঝাটি অশান্তির মধ্যে দিয়াও কথাবার্তা কন, আমার তো সেই উপায়ও আর নাই। বডি ল্যাঙ্গুয়েজে কইতে হয় এই বয়সে, এর চাইতে দুর্ভোগ আর কি আছে সংসারে কন তো।
এভাবেই সকালের মর্নিং ওয়াক সেরে রতনের দোকানে চায়ের আড্ডায় বসে নিজেদের মনের দুঃখ, কষ্ট ও রাগগুলোকে শেয়ার করে মনটাকে কিছুটা হালকা করে নিয়ে বাড়ি ফেরেন বহুদিনের পুরনো এই তিন বন্ধুরা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।